এক্সপোর্টের কালেকশন দেখতে পাচ্ছেন মেহদি ভাই খুবই সুন্দর একটা ফর্মাল শু এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে মেহদি ভাই ফুল সিম্পলের ভিতরে কালারটা দেখেন খুবই সুন্দর মেহদি ভাই এগুলো থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল পেয়ে যাবেন তো ডিফারেন্ট কালার যারা চাচ্ছেন ব্রক শু আছে ব্রক শুটা খুবই সুন্দর এগুলো পেয়ে যাবেন একটু কম বাজেটের ভিতরে আমাদের কাছে কিন্তু হান্ড্রেড লেদার পাবেন আর লেদার ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করি না মেহদি ভাই সম্পূর্ণ নিউ কালেকশন উপর করা এটা সম্পূর্ণ সিলে করা প্রোডাক্টটা দেখতেও লুকিং ভালো আছে এটা তো অনেক ভাইরাল ভাই কম বাজেটের ভিতরে এই যে দুই দিকে পরা যায় টু ইন ওয়ান ভাবে পরা যায় এটা বেল দিয়ে পরা যায় বেল ছাড়াও পরা যায় এটা কিন্তু তিনটা চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা পার্সেস করতে পারবেন সাতশো থেকে এগুলো পাস করতে পারবে এখানে কিছু টা কালেকশন আছে যেগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার থাকবে টা সেল কোয়ালিটিটা দেখেন এটা সম্পূর্ণ লেদার সোল উপর করা আর সোল এর কোয়ালিটিটা দেখেন এই ফার্স্ট আমরা এই সোলটা ইসক করছি খুবই হেভি একটা সোল এখানে কিন্তু সম্পূর্ণ বিনা এ করা আপনাদের সোলটা কিন্তু আমাদের সিলেক্ট করা আছে সাস্তার থেকে 40 পর্যন্ত ওয়াইকে জিপার দিপার করা থাকবে সম্পূর্ণ আর একটা হলো এই যে এটা এটা খুবই সফটনেস মে দিবে এদের জন্য পাঞ্জাবির সাথে বেস্ট একটা প্রোডাক্ট আপনারা কম্পেয়ার করবে হাফসও কিন্তু আমাদের আরো ডিজাইন চলে আসছে এই বিনা করা একটা প্রোডাক্ট সেটা খুবই সুন্দর ডক্টর ইনসুলার যে হাফ প্রফার গুলো আছে এখানে অনেকগুলো হাফ লভার কালেকশন আছে আমি দিবে ইনসুলটা দেখাচ্ছি মেডিকেল ডক্টর ইনসুল যারা পাঞ্জাবি করে લેবে করে করে সব অফিস করার জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট হবে দুটা কালারে খুব সুন্দর এখানে কিন্তু অ্যাম্বোস করা আছে ব্লেজারের উপরে তারপর এখানে কিছু আমাদের অফারের প্রোডাক্ট থাকবে অফারের প্রোডাক্ট বলতে যে রয়্যাল কোভার যে প্রোডাক্টগুলো এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে যেগুলো 1000 টাকা অনেক প্রোডাক্ট আছে আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিচ্ছি সিলে করা আছে সব আমি দেখে কোয়ালিটি দেখে মাত্র 1000 টাকা হলো এগুলো নিতে পারবেন তারপর যে আরো প্রোডাক্ট আছে দেখেন মাত্র 1000 টাকা অনেক প্রোডাক্ট আছে এখানে 1000 টাকা অনেক কালেকশন আছে সবার কানে শান্ডা চামড়া দিয়ে সব মাংস আর আমি শান্ডা চামড়া দিয়ে মানিবেগ বানাই দিয়েছি লং ওয়ালাটও পেয়ে যাবে এখানে কিছু কিছু আপনি লেদার আইটেম আছে এই যে বসে লং ওয়ালাটগুলো আছে এগুলো পাসেস করতে পারবেন রিপিটার অনেক অনেকগুলো বেল্ট নিয়ে আসছি এই দেখি কিন্তু অনেক ডিজাইন চলে আসে আমাদের আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজ কিন্তু আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি লেদার জোনে যেহেতু এখন ঈদ চলে আসছে ঈদের জন্য কিন্তু লেদার জোনে প্রচুর পরিমাণে নতুন নতুন একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতার কালেকশন চলে আসছে সো দর্শক যারা চাচ্ছেন যে আসলে ঈদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার জুতা কিনবেন মূলত তাদের জন্য কিন্তু শপে চলে আসে সো দর্শক আজকে কি কি কালেকশন থাকবে এবং প্রাইস থাকবে কোয়ালিটি থাকবে সবকিছু বিস্তারিত জেনে নেবে সব থেকে বড় ভাইয়ের কাছ থেকে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম মেহেদী ভাই ভালো আছেন

রেগুলারলি করা চোদ্দশো টাকা করছে সম্পূর্ণ আমি ভালো প্রোডাক্ট অক্সফোর্ড পাচ্ছি না বা সোলো কোয়ালিটি পাচ্ছি বা লেদার পাচ্ছি পাবেন আর লেদার ছাড়া কিন্তু আমরা প্রোডাক্ট করি না মেয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো করতে অনেক চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এবং হান্ড্রেড লেদার তারপর হলো সবাই একটা ভাই আপনাদের টার্সেল আপডেট হচ্ছে না আমি টাসেলের ডিফারেন্ট কিছু দেখাবো আপনাদের টাসেলের কোয়ালিটি দেখেন এটা সম্পূর্ণ লেদার উপর

আবেগ যে বুট আমি যেমন একটা বার হলো পরবো আর একটা পরে কারো মারতে হবে এরকম ভাই বুটটা তো অনেক সুন্দর এটা দুটা কালার আছে ব্ল্যাক কালার এবং কি মাস্টার কালার সাইজ স্টার্টিং থেকে 40 পর্যন্ত ওয়াইকে কি জিপার ইস করা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম জিপার হ্যাঁ জিপারটা খুবই খুব সফটনেস থাকবে ঠিক আছে ওয়াইকে কি জিপার খুব সফটনেস থাকবে মানে এটা কিন্তু সহজ নষ্ট হবে না নষ্ট হবে না তারপরে যারা একটু সেলসি চাচ্ছেন যে ভাই আমি সেলসি পড়তে চাই যে একটু সিম্পলের ভিতরে ওয়াইকে কি জিপার থাকবে সম্পূর্ণ টিপের রাবার সোল উপরে ইস করা ঠিক আছে ইলাস্টিক এক পাশে জিপার পেয়ে যাবে এক্সট্রা থাকবে আরেকটা হলো এই যে এটা এটা খুবই সফটনেস মেহেদি ভাই ভাস পড়বে না যে সেলসিতে যে ভাই

আর একটা এটা কালারও আছে শু আরও কালেকশন আসতেছে আপনার যাদের লাগবে স্ক্রিনশট ছবি আমি বিনা করে একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর খুবই সুন্দর একটা প্রোডাক্ট জোস একটা প্রোডাক্ট হবে আমাদের শু আমি বলি আপনারা আমাদের কম প্রাইসে শু পাবেন কিন্তু বাট এটা কোয়ালিটিটা আপনি দেখেন দেখে তারপর আমার আমি বলুন শোরুমে তারপর ভিজিট করে টাকা ডিসকাউন্ট করে দিলাম সব কাস্টমারদের জন্য সতেরোশো টাকা এটা শুধু আপনার কাস্টমারদের জন্য 1700 টাকা করতে হবে

দুইটা কালারে খুব সুন্দর এগুলো দিচ্ছি অনলি পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা হ্যাঁ তারপরে আরেকটা আছে এগুলো একটু ফিনিশ লেদারের এটা হলো খুবই সফটনেস আমি আপনাকে হোল্ড করে দেখাচ্ছি দেখেন কি বল একদম মানে এটা লেদারে ভাস পরবে না আপনি ক্যাজুয়ালি ভাবে ভাস করছি দেখেন লেদারে ভাস পরবে না এটা দুইটা কালার পেয়ে যাবেন 38 থেকে 40 পর্যন্ত কিন্তু আবার একটা ডিজাইন করা এখানে কিন্তু এমবস করা আছে লেদারের উপরে তারপর এখানে কিন্তু আমাদের আরো প্রোডাক্ট রয়েছে যে হাঁস পাবিসের প্রোডাক্ট গুলো আছে রয়্যাল কুরা প্রোডাক্ট গুলো আছে গুজলিং এর প্রোডাক্ট গুলো আছে চিকের প্রোডাক্ট গুলো আছে অনেকগুলা ভেজেন্ডার প্রোডাক্ট আছে আপনারা দেখবেন ভিডিওতে স্ক্রিনশট দিয়ে বলবেন যে আমাকে প্রোডাক্ট কিনতে আমি ছবি দিয়ে দেব সমস্যা নেই তারপর এখানে কিছু আমাদের অফারের প্রোডাক্ট থাকবে অফারের প্রোডাক্ট বলতে যে রয়্যাল কুরা যে প্রোডাক্ট গুলো এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং থাকবে অনলি

একদম হালকা হবে ওয়েটলি সব একেবারে এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে আমি দিবে এটা দেখাই দিচ্ছি দেখেন রয়্যাল গোবা প্রোডাক্ট মাত্র 1800 টাকা এই যে 1800 টাকা ঠিক আছে যাই পছন্দ হবে 1800 হলো এখান থেকে নিতে পারো তারপরে যে অফারে যে প্রোডাক্ট আছে অফারে যে প্রোডাক্টগুলো আছে এখানে যে আমাদের সবাই তো অনেক কোন্দরে বসে আছে যে অফার প্রোডাক্টগুলো কখন দেখাবে যে এগুলো হলো 1000 টাকা যাই নিবে হ্যাঁ এগুলো স্টক ক্লিয়ারিং এগুলো এক পেয়ার দুই পেয়ার সামনে আছে দেখে আমরা স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছি ঠিক আছে ডিসপ্লে তো অনেক সুন্দর অনেক প্রোডাক্ট আছে আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিচ্ছি সম্পূর্ণ রাবার ব্ল্যাক কালারের শিলে করা আছে সম্পূর্ণ আমি দেখে কোয়ালিটি দেখে ভাস্কর ভাস্কর

সব থেকে হিট প্রোডাক্ট খেয়েছিল যেটা এটা খুব ব্ল্যাক কালার এবং চকলেট কালার দুটা প্রোডাক্ট হবে অনলি পনেরোশো টাকা তারপর এখানে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট ছাড়া যে প্রোডাক্ট গুল আছে বেল্টার যে প্রোডাক্ট গুলো এক হাজার টাকা করতে পারবো এক হাজার টাকা হ্যাঁ

করা আছে কালার গুলো আমি দেখাই দিচ্ছি খুবই সুন্দর এই পেন গুলো বিল গুলো ইউজ করতে পারবেন আর অফিসিয়ালি যে লেদারের অথেন্টিক বেল্ট আছে এগুলো পাস করতে তারপর আমাদের রিপিট করা বেল্ট রয়েছে এই যে রিপিট এর যে বিল রয়ে যে দেখ মুভিং টু ইন ওয়ান দুই দিকে পরা যায় কালো পরা যায় চকলেটও পড়া যায় দুই পাশে হ্যাঁ দুই সাইডে ইস করা যায় আরেকটা হলো আপনার ভিডিওতে বেশিরভাগ রিপিট কাস্টমার রিফিট বিল চাই বেশিরভাগ এই রিপিট বিলটা কিন্তু অনেক ডিজাইন চলে আসে আমাদের এটা তো মানে ভাইয়ার সবের ভাইরাল বিল হ্যাঁ এই যে আপনার অনেক পিন চলে আসে সেগুলোর ভিতরে অনেকগুলা পিন পেয়ে যাবে এখানে কিন্তু ব্ল্যাক কালার চকলেট কালার অনেকগুলা পেন পেয়ে যাবে কালার পেয়ে যাবে রিপিট হ্যাঁ রিপিট অনেকগুলা বেল্ট নিয়ে আসছে আর গিয়ার বেল্ট পেয়ে যাবে এখানে অফিসিয়ালি যে বিল চাই ওই বেলগুলো পেয়ে যাবে এখানে বিলটার প্রচুর প্রচুর কালেকশন আছে তাহলে একটু বিনা বিলতে যাচ্ছেন বিনা বিল যে আমি স্কোর জন্য বিনা বিল আছে এই বিনা বিলগুলো পাস করতে পারবেন তারপর আমাদের কিছু এক পারের কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আছে এই যে খুবই হেভি চাম রেস করে এগুলো অনলি 1200 টাকায় পাস করতে পারবে 1200 টাকার ভিতরে মানে বিভিন্ন বাজেটের হচ্ছে বিলটার কালেকশন আছে আপনার চলে আসবেন সবে স্যার ওই যে সাইড ব্যাগ দেখতে পারতেছি হ্যাঁ ছেলেদের আমাদের কাছে সবাই দিন পাবে মানে ভাই হয়তো ওয়ালেট হতে বুট হতে লোফার বলেন স্যান্ডেল বলেন সব ধরনের আইটেম পেয়ে যাবে তো মোটামুটি আজকে এই ছিল কালেকশনে এছাড়াও কিন্তু ভিডিওর বাইরে অনেক কালেকশন